আসসালামু আলাইকুম, সকলকে লুবনা মার্টে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আরেকটা ডিজাইন, যেটা দুইটা কালার অ্যাভেলেবেল হয়, ক্যাটালগটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে ক্যাটালগ পোর্শনটা। ক্যাটালগটা দেখেন মাহেরু ব্র্যান্ডের, এই যে same as it is catalogue আছে। তো ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্ল্যাকটার catalogue. Okay, then fine. Now আপনাদের ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি। এই হচ্ছে ব্ল্যাক, এই হচ্ছে ফুল বডি। ফুল ব্ল্যাকটা যখন আপনি পিকচারে দেখবেন, এটা হচ্ছে একটা ব্ল্যাকের উপর মনে হয় কি হোয়াইটের একটা ছিটা ছিটা কম্বিনেশন করা, কারণ সিকোয়েন্সের ওয়ার্কটা করা এবং জরি সুতার ওয়ার্কটা করা সিলভার কালারের, তো যে কারণে এটা পুরাটা এরকমের ফিল হবে। এবং আপনার নেক পোর্শনে লক পার্লের ওয়ার্ক করা আছে, এই যে রাউন্ডগুলো কাতলি ওয়ার্ক করা আছে, দেখেন কাতলি ওয়ার্ক মানে কারচুপি ওয়ার্ক করা আছে। এছাড়া পুরা মানে ড্রেসটা একটা সোভার ডিজাইন, এতটা নাইস যে আপনি মানে বলার বাইরে। ফুল এই যে দেখেন লোয়ার পোর্শনে একটা এমব্রয়ডারি, অর্গানজা এমব্রয়ডারির উপর প্যানেল করা, এবং এটার লেন্থ অনেক বেশি হবে। এবং ফুল ড্রেসটা যখন আপনাদেরকে ধরা হবে এই যেভাবে দেখেন, এটা খুবই নাইস এবং অনেক লেন্থ এবং অনেক বডি। আপনাদের বডি আসবে এটাতে প্রায় অলমোস্ট উনত্রিশ হাফ, মানে হচ্ছে আটান্ন উনষাট, ষাটের কাছাকাছি আপনার এটার বডি আসবে। তো এ হচ্ছে এটা দোপাট্টাটা, এটা দোপাট্টাটা দেখিয়ে দিই। দোপাট্টাটা পুরো রেডি একটা দোপাট্টা, খুবই সুন্দর নাইস। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন জুমলি, এটার সাইডে কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের ফিনিশিং দেখছেন, পুরা পাকিস্তানি স্টাইলে কাটওয়ার্ক করা। ওই কাপড় দিয়ে দিয়ে বে আপনি টেলার্স থেকে কাটওয়ার্ক করে নেবেন এগুলো না, পুরা রেডি কাটওয়ার্ক করা। এবং মাঝখানে এই যে সিকোয়েন্সের একটা ই আছে, ওয়ার্ক আছে, এই যে সিকোয়েন্সের একটা ওয়ার্ক আছে। আবার স্লিপ পোর্শনটা দেখাই। স্লিপটা হবে ফুললি ফিশ কাটিং ঢোলা, মানে যত ঢোলা আপনার দিতে প্রয়োজন হয় দিয়ে আপনি বানাতে পারবেন। ফুল স্লিপটা ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক করা। এই হচ্ছে ফুল স্লিপ পোর্শনটা। এবার হচ্ছে আমরা হোয়াইট কালারটা দেখিয়ে দিই। হোয়াইট কালারটাও খুবই নাইস। সবগুলোই ফোর পিস, ইনার অ্যান্ড প্যান্টের কাপড় দেওয়া আছে, ফোর পয়েন্ট এইট গজ। এটা আর বারবার আমরা বলার প্রয়োজন নেই, এটা মোটামুটি সবাই জানেন। এই হচ্ছে হোয়াইটটা। হোয়াইটটাতে দেখেন হোয়াইটের উপর ব্ল্যাক এর কম্বিনেশনের ওয়ার্ক করা, এই যে কাতলি ওয়ার্ক করা, কাতলি ওয়ার্ক করা, এই হোয়াইট সিকোয়েন্সের ওয়ার্ক করা, কাতলি ওয়ার্ক করা এই পর্যন্ত নেক পোর্শনে। দেন লোয়ার পোর্শনে গিয়ে এই প্যানেলটা ব্ল্যাক কালারের উপরে করা, তো যে কারণে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর একটা সুপার কম্বিনেশন হয়ে গেছে। এতটা নাইস হয়েছে জিনিসটা যে যেটা খুবই সুন্দর। এবং এই স্লিভের পোর্শনটাতেও দেখেন সেম, এদিকে হোয়াইট ওয়ার্ক করা, এখানে যে ব্ল্যাক কম্বিনেশনের ওয়ার্ক করা হয়েছে, তো যার ফলে ড্রেসটা খুবই সুন্দরভাবে ফুটে উঠছে জিনিসটা। এবার হচ্ছে আপনাদেরকে স্লিভ পোর্শনটা ইসের দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এইটার দোপাট্টাটাতে আপনি সাইডে তো কাটওয়ার্ক পাবেনই এই যে, এবং নিচের দুই পাশে এক্সট্রা একটা এমব্রয়ডারি, এক্সট্রা একটা অর্গানজা প্যানেলের ওয়ার্ক পাবেন এই যে। আর এই যে সাইডে দেখেন কাটওয়ার্ক করা ফুল সেম, এই হচ্ছে ভিতরে সিকোয়েন্সের ওয়ার্ক করা। ওটারও এমব্রয়ডারি প্যানেল পাবেন, ব্ল্যাকটারও এমব্রয়ডারি প্যানেল পাবেন, কিন্তু ব্ল্যাকটা ফুল ব্ল্যাকের উপর ব্ল্যাক আর হোয়াইটটাতে ব্ল্যাক কম্বিনেশন, দুইটা কন্ট্রাস্ট মানে দুই রকম করা আছে। যাই হোক, এই হচ্ছে ফুল ড্রেসটা। ফুল ড্রেসটা খুবই সুন্দর, বডি আছে হচ্ছে ফিফটি নাইন মানে almost sixty, fifty nine plus, length আছে forty eight, forty eight plus আছে, তা আপনি মেক করতে পারবেনই ফর্টি। তো যাই হোক, ড্রেসটা খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, এতটা সুন্দর, কিন্তু এটা প্রাইসটা আরো সুন্দর। এটা বর্তমান বাজারে এই কাপড়, এই ফেব্রিক, এই ম্যাটেরিয়াল সবকিছু মিলে এটার প্রাইস হওয়া উচিত সাড়ে তিনের উপরে ইন্ডিয়ান ড্রেস হিসাবেই। এটার প্রাইস পড়বে অন অ্যান্ড অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো যারা যারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, পেজে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার ছবি পেজে আপলোড করা হয়েছে, দেখে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।